আজ ঘুম ভাঙল বেশ দেরি করেই। আসলে অ্যালার্মটার ঘড়িটা কাল থেকে খারাপ হয়ে পড়ে আছে। অবশ্য বেকার মানুষের অ্যালার্মের ঘড়ি কী বা প্রয়োজন, তাই আর ঠিক করাতে দেওয়া হয়নি। বিছানার পাশে ছোট্ট টেবিলে মোবাইলটা রাখা, অনেকক্ষণ থেকে বেজে আছে। তার আওয়াজেই বোধহয় ঘুমটা ভাঙল। জানালার বাইরে এক থমথমে মেঘলা আকাশ মনটাকে উদাস করে তুলেছিল। আপনজনে জয় সেদিকেই তাকিয়ে ছিল। তবে দ্বিতীয়বারের রিং ঘোরাটা কাটিয়ে দিল। খানিকটা বিরক্ত হয়ে এসে ফোন ধরল। অচেনা নাম্বার। বিরক্ত হয়ে হ্যালো বলল সে। উপর থেকে যে গলা ভেসে এল তা যেন অজন্মে চেনা। তবে যেন কিছুতেই ঠাওর হচ্ছে না। উপর থেকে ভেসে এল এবার ছোট্ট একটা কথা, আমি রায় বলছি, ভালো আছিস জয়? ওই একটা নাম যেন স্মৃতির সাগরে ভাসিয়ে দিল এক নিমিষে। রায়! এতগুলো বছর পর সত্যিই রায় তাকে ফোন করেছে। অনেকক্ষণ কোনো উত্তর না পেয়ে রায় বলল, কিরে, কথা বলবি না? তবু জোর করে বলল, হ্যাঁ বল। আমার এই চলে যাচ্ছে রে, তোর খবর বল, ভালো আছিস? আমি ভালো নাই রে জয়, একদমই ভালো নয়। কেন, কি হয়েছে? দাদার আজ 3 মাস যাবৎ ক্যান্সারে ভুগছে, লাস্ট স্টেজ। রোহনদার ক্যান্সার! সেই লম্বা পুরুষ মানুষটা, সেই হাসিখুশি আড্ডাবাজ মানুষটা আজ কর্কট রোগে আক্রান্ত। কী বলছিস রয়? না, এটা হতে পারে না। রোহানদা এভাবে শেষ হয়ে যেতে পারে না, কিছুতেই না। উপরে কান্নার আওয়াজ পেয়ে অবিশ্বাস ভরা গলায় যেন চেঁচিয়ে উঠল। কী বলিস তুই? কবে হলো এসব? আমি আর সহ্য করতে পারছি না জয়, আর পারছি না। দাদা চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। নিজেকে সামলা রায়, এখন তো শক্ত হতে হবে। রোহানদাকে সাহস জোগাতে হবে তো।
আমায় কে সাপোর্ট করবে জয়? কে আমাকে সামলাবে? 3 মাস ধরে সকলকে সামলাতে সামলাতে আমি ক্লান্ত। আমি তো ভেঙে পড়েছি। কেউ নেই যাকে একটু পাশে পাবো। এর কি উত্তর দিবি জয়? পাশে তো ছিল একসময়, তবে থাকতে পারল না কই? ভালো থাকিস, আমার পাশে কেউ নাই রে, আর কেউকে লাগবে না। এইভাবেই রায়ের জীবনটা চলে যায়।